প্রমাণ হয়ে যাবে অশুভ আত্মা আছে কি নেই। আজও কিছু কিছু অতৃপ্ত আত্মা পরলোক গমন না করতে পেরে মধ্যলোকে ঘুরে বেড়ায় নিজের অভীষ্ট সিদ্ধির লক্ষ্যে। আজকের গল্প আঁধার রাতের অতিথি। অবশেষে রাত 12টা বাজে। অধীর আগ্রহে এতক্ষণ প্রতীক্ষা করছিলাম অভীষ্ট মুহূর্তের জন্যে। এখনই আমার স্বপ্ন পূরণের পালা, প্রমাণ হয়ে যাবে অশুভ আত্মা আছে কি নেই। আজও কিছু কিছু অতৃপ্ত আত্মা পরলোক গমন না করতে পেরে মধ্যলোকে ঘুরে বেড়ায় নিজের অভীষ্ট সিদ্ধির লক্ষ্যে, নাকি এর সবটাই মিথ্যে? গল্প লেখকদের কল্পনা ছাড়া আর কিছু নয়। আচ্ছা, সবটাই কি কল্পনার মায়াজাল, মিথ্যা, না এর মধ্যে লুকিয়ে আছে এক চরম সত্য? হ্যাঁ, ভূতের গল্পের লেখক হয়ে নিজের কল্পনা শক্তির জোরে এতগুলো লেখা তো লিখলাম, এবার দেখা যাক আজ সত্যি অলৌকিককে প্রত্যক্ষ করতে পারি কিনা। সত্যি আজকের দিনটা এ রেড লেটার ডে, আমার জীবনে এক স্মরণীয় দিন। গ্রামের নাম আনন্দপুর। মেদিনীপুরের ঘাটাল শহর থেকে মোটামুটি 15 কিলোমিটার দূরে অবস্থিত। শাল সেগুন জঙ্গলের কোলে লাল মাটির দেশ অবস্থিত এক প্রত্যন্ত গ্রাম। বেশিরভাগই আদিবাসীদের বাস, তবে চৌধুরীরা বেশ বড়লোক। গল্পলেখক হবার সূত্রে এই গ্রামের জমিদার উদয়নারায়ণ চৌধুরীর সাথে আমার বেশ আলাপ রয়েছে। উদয়বাবুর আবার ভূতের গল্প পড়তে খুব ভালোবাসেন, সেই সূত্রে তিনি শুভাশিসকে চিনবেন না তা কি হতে পারে? হ্যাঁ, আমি শুভাশিস আচার্য, বাংলা ভৌতিক সাহিত্যের একজন নক্ষত্র। বাংলার গ্রামে শহরে কত ফ্যান আছে আমার, কত লোক আমার স্রেফ দেখার জন্যে পাগল। পুজোর সময় তো বিভিন্ন পত্রপত্রিকাগুলো তাদের শারদীয়ার সংখ্যা লেখা পাঠাবার জন্যে পাগল করে দেয়। যাই হোক, আবার গল্পে ফিরে আসি। গ্রামের যে প্রান্তে উঠে এসেছি সেই জায়গাটার নাম উঁচু মাঠ। শুনেছি লর্ড কর্নওয়ালিস চিরস্থায়ী বন্দোবস্তের সময় বহু নিরীহ কৃষক যখন কুখ্যাত সূর্যাস্ত আইন অনুসারে নির্দিষ্ট সময়ে কোম্পানির কাছে খাজনা দিতে অপারগ হতো, তখন তাদের জোর করে জমিদারের লেঠেলেরা জীবন্ত অবস্থাতেই এই জমিতে পুঁতে ফেলত। শোনা যায় তারা নাকি পিশাচে পরিণত হয়ে আজও জিঘাংসা পূরণের জন্যে ঘুরে বেড়ায় রাতের অন্ধকারে। এছাড়া কাছাকাছি আছে বাওড়, সেখানে নাকি রাতের বেলা ঘুরে বেড়ায় আলেয়া। উদয়বাবুর কাছেই শুনেছি কাছাকাছি জঙ্গলে নাকি নেগড়ে মানবেরও বসতি ও তাদের উপদ্রব। কবরখানায় রয়েছে মামদো, আর শ্মশানের কাছে আশ্যাওড়া গাছে সন্ধ্যা থেকে পা ঝুলিয়ে বসে থাকে চুড়েল।
আজও অন্ধকার নেমে এলে টকবক করে ফুটেছে এমন নবীন যুবকের সন্ধান করে বেড়ায় শাঁকচুন্নি বা শঙ্খিনী। আহা, এরকম একটা জায়গারই তো খোঁজ করছিলাম। উদয়বাবুকে অসংখ্য ধন্যবাদ। এখানে এত ভূত, এ যেন সোনায় সোহাগা। এত হন্টেড প্লেস, যাদের নাম শুনলেই রক্ত জল হয়ে যায়। ঘুরে বেড়ালাম কিন্তু কিছুই পেলাম না। মুম্বাইয়ের মুকেশ মিলস থেকে রাজস্থানের ভানগড়, এক সে বাড়কার এক। আর এ যেন পরম বৈষ্ণবের হাতের কাছেই বৃন্দাবন। যাই হোক, এখানে এসে অভীষ্ট সিদ্ধি হয় কিনা সেটাই দেখা। হ্যাঁ, এবার একটু বলি, আমি এখানে এসেছি একটা এক্সপেরিমেন্ট করতে, ভূত আছে কি নেই। আর তার জন্যে খুঁজতে বেরিয়েছি মধ্যরাতের অতিথি ব্লাডি মেরিকে। ব্লাডি মেরি, হ্যাঁ ঠিক ধরেছেন। ব্রিটেন পশ্চিমী দুনিয়ায় এক অভিশপ্ত প্রেতিনী, যাকে নিয়ে কত কত গল্প উপকথা। এই ব্লাডি মেরিকে যারা প্রেতাত্মা বলে অভিহিত করা হয়, সেই ইংল্যান্ডের রানী মেরি ছিলেন ইতিহাসের পাতায় এক ঘৃণ্য চরিত্র। কত পুরুষের সাথে অবৈধ সম্পর্কে লিপ্ত হয়ে যৌবনের স্বাদ মিটে গেলে নিজের নামে রটনা না রটায় তার জন্যে প্রেমাস্পদে গুপ্ত হত্যা করেছেন। কতবার নিজের গর্ভপাত করিয়েছেন তার ইয়ত্তা নেই। কৃষ্ণাঙ্গদের ওপর তার অত্যাচার ছিল অবর্তনীয়। কত যে বাইবেলের গর্হিত কাজ করেছেন তার ইয়ত্তা নেই। এত সব পাপের বোঝার জন্যে মুক্তি পায়নি তার আত্মা। তাই তার আত্মা অভিশপ্ত হয়ে ঘুরে বেড়াচ্ছে পৃথিবীর বুকে। সর্বত্র সেই আত্মার অবাধ বিচরণ। এই গল্প শুনেছিলাম 7 বছর আগে তোরসাদির কাছে, আর তখন থেকেই ইচ্ছা ছিল ব্লাডি ম্যারিকে প্রত্যক্ষ করব। আজ রাতেই হয়তো উঁচু মাঠের বুকে পূরণ হতে চলেছে আমার স্বপ্ন। আজ শনিবার, তাও আবার অমাবস্যা, প্রেতাত্মাদের মহোৎসব করার দিন। বাইরে নিকষ কালো অন্ধকার, ঘরের আলো নিভিয়ে দিয়েছি। একটা মোমবাতি জ্বেলে দাঁড়ালাম আয়নার সামনে। এসে ওটাকে ধুলো ধূসরিত দেখেছিলাম, আজই পরিষ্কার করেছি। এইবার তিনবার ব্লাডি মেরিকে ডাকতে হবে, Bloody Mary please come to me বলে। একবার ব্লাডি মেরিকে ডাকলাম, দূরে কোথাও একটা শেয়াল ডেকে উঠল। এক পাল শেয়াল একসাথে ডেকে জাম বা প্রহরের সূচনা ঘোষণা করে, তাই শেয়ালকে বলা হয় জাম শোষক।
কিন্তু একটা শেয়ালকে এভাবে ডাকতে তো শুনিনি। আর ডাকটাও কেমন যেন অদ্ভুত, যেন হাঁড়ির মধ্যে মুখ রেখে ডাকছে। ভেসে এলো অজানা রাত জাগা পাখির ডাক। সত্যি অপার্থিব কিছু হচ্ছে কিনা জানি না, নাকি পরিবেশের জন্যে। আমি দেখলাম আমার মতো দামাল ছেলে যে ছোটবেলায় বন্ধুদের সাথে চ্যালেঞ্জ নিয়ে অমাবস্যার শ্মশানে গোরস্থানে একলা কাটিয়েছি, এই উঁচু মাঠের মতো জায়গায় তাও ভয় করছে। এই হেমন্তেও কপালে বিন্দু বিন্দু ঘাম জমেছে। না, নিজের অনুভূতিকে বেশি পাত্তা না দিয়ে আবার ডাকলাম ব্লাডি ম্যারি বলে। এবার যেন কাছেই শুনতে পেলাম ক্ষুধার্ত নেগড়ের হাড় হিম করা গর্জন। না, কানের ভুল একেবারেই নয়, আর আমি সস্তার নেশাও করিনি। সত্যি যেন শুনতে পেলাম কাছাকাছি এক পাল নেগড়ের হাড় হিম করা স্বরে হুঙ্কার করছে। তাহলে কি উদয়বাবুর কথাই সত্যি? এবার আমি সত্যিই ভয় পেলাম। আর এরপরে যা শুরু হলো তা কল্পনাতীত বললেও কম হবে। আজ বিকেলে আকাশে কালো মেঘের চিহ্নমাত্র ছিল না। বাইরে শুনতে পেলাম ঝোড়ো হাওয়ায় গোঁ গোঁ শব্দ, যেন সারা উঁচু মাঠ জুড়ে আঁধি বইছে। জানলা দিয়ে দেখা যাচ্ছে যে পরিষ্কার আকাশে নক্ষত্র উজ্জ্বলতা বিকিরণ করছে, আর কিছু উড়ছে না। আর গাছের পাতাগুলো আশ্চর্য রকমভাবে স্থির, কিন্তু শুধুই শোঁ শোঁ শব্দ। কেমন একটা খটকা জাগলো মনে। যা ঘটে চলেছে কোনো কিছুই বাস্তবে সম্ভব নয়। ওদিকে মাঠে 50-60 জন ছায়ামূর্তিকে দেখা যাচ্ছে। কেমন যেন অস্পষ্ট কুয়াশা দিয়ে ঘেরা আছে লোকগুলো, যেন বাতাসে ভেসে বেড়াচ্ছে। তারা যেন এই পোড়া বাড়ি যেখানে আমি এসে উঠেছি ভাসতে ভাসতে সেই দিকেই এগিয়ে আসছে। না, এবার সত্যিই ভয় করছে। মোমবাতির শিখাটা কাঁপছে, যে কোনো মুহূর্তে নিভে যেতে পারে। ছায়াগুলো কাছে চলে এসেছে। একটা কথা আছে, মানুষের কৌতূহল অদম্য। অসীম কৌতূহল নিয়ে শেষবারের মতো ডাকলাম ব্লাডি ম্যারি বলে। আর তারপর যা হলো আমার কল্পনাও অতীত। হঠাৎই কোনো এক অজানা মন্ত্র বলে যেন অদৃশ্য হয়ে গেল মাঠের লোকগুলো। থেমে গেল নেগড়ের ক্রুদ্ধ গর্জন। আকাশ ভরে উঠল ঘন কালো মেঘে, আর শুরু হলো প্রচণ্ড ঝড়। পাগলা হাওয়া দুর্মম গতিতে আছড়ে পড়তে লাগলো বাড়িটার উপরে।
আর মোমবাতির নিভু নিভু আলোয় কাঁপতে কাঁপতে আমি আয়নায় আমার মুখের বদলে আমি দেখতে পেলাম এক সাদা গাউন পরা স্ত্রীলোকের ক্ষতবিক্ষত হিংস্র অপার্থিব মুখচ্ছবি। সেই মুখের হিংস্রতা আর নরকীয়তা, ভয়াবহতা বর্ণনা করা আমার সাধ্যাতীত। একটু পরেই দমকা হাওয়ায় নিভে গেল মোমবাতি। এখন শুধুই নিষেধ্য অন্ধকার। শুনতে পেলাম কেউ যেন দরজায় কড়া নাড়ছে। আমার ষষ্ঠেন্দ্রিয় আমার জানান দিল, এসে গেছে সেই বহু প্রতীক্ষিত ব্যক্তি, মধ্যরাতের অতিথি ব্লাডি ম্যারি। তো বন্ধুরা, গল্প কেমন লাগলো? আশা করছি তোমাদের ভালো লেগেছে। বন্ধুরা, আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে। আজকের গল্প আমরা এখানেই শেষ করছি। আসছি আরও একটা নতুন গল্প নিয়ে। আপাতত বাই।